ফটিকছড়ির সৌন্দর্যের খুঁজে এবার চলে আসলাম হেয়াকো বাজার সেলফি রোডে। সেই সাথে হেয়াকো বাজার হতে কয়েকটি বাজার পেরিয়ে চলে আসলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি রামগড়ে তৈরি হয়েছে ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। ভারত এবং বাংলাদেশের যাতায়াতের সুবিধার জন্য তৈরি হচ্ছে বাংলাদেশ সাইডে ইমিগ্রেশন ভবন। এই সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ নাইমুল ইসলাম, আর আজ আমি চলে যাচ্ছি ফটিকছড়ির নতুন সৌন্দর্যের খোঁজে হেয়াকো বাজার। এবং আজকের বাইক রাইডে আছে আমার বড় ভাই। বাংলাদেশের সবথেকে বড় উপজেলা হচ্ছে আমাদের ফটিকছড়ি উপজেলা। আর এই ফটিকছড়িতে আনাচে কানাচে লুকিয়ে আছে সুন্দর সুন্দর জায়গা। আমি চেষ্টা করি সবসময় ফটিকছড়িকে সবার সামনে তুলে ধরতে। আশা করছি ফটিকছড়ির মানুষের সাপোর্ট আমি পাবো। তাছাড়া কাজিরহাট বাজারের পর থেকে এই রাস্তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। প্রায় ত্রিশ মিনিট গাড়ি চালানোর পর আমরা চলে আসলাম হেয়াকো বাজার হতে পাঁচ কিলোমিটার আগে, অর্থাৎ হেয়াকো বাজারের কয়েক কিলোমিটার আগে থেকে এই রাস্তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। কারণ এই রাস্তার দুই পাশে রয়েছে রাবার বাগানের গাছ। সারিবদ্ধভাবে এই রাবার বাগানের গাছগুলো রোপণ করা হয়েছিল, যার কারণে ফটিকছড়ির এই রোড খ্যাতি অর্জন করেছে বাংলাদেশে। যারা মোটর বাইক করে সাজিয়ে গিয়েছেন এই রোড দিয়ে, তারাই বলতে পারবে এই রোডের সৌন্দর্য কেমন। এই রোডে গাছের পাতার এতটা ঘনত্ব বেশি থাকে, সূর্যের আলো ঠিক মতো মাটিতে পড়ে না। গাছের ফাঁক দিয়ে সূর্যের কিরণটা কিন্তু বেশ দারুণ লাগে, যার কারণে ভিড় হয় প্রতিদিন এই জায়গায় পর্যটন। আর যারা এই রাস্তায় ঘুরতে এসেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রাস্তার সৌন্দর্য কতটুকু। আর সবাইকে এই রোডটা সেলফি রুট হিসাবে চিনলেও কিন্তু এটা সেলফি রুট নয়। আর এখন হেয়াকো বাজার হতে ডান পাশ করে চলে যাচ্ছে খাগড়াছড়ির দিকে। এবং মেইন সেলফি রুট যেতে হলে আপনাদেরকে বাজার হতে একটি রিক্সা নিয়ে যেতে হবে। ওইখানে রিক্সা নিয়ে যেতে সময় লাগবে আনুমানিক দশ হতে পনেরো মিনিট। হেয়াকো বাজার হতে খাগড়াছড়ি যাওয়ার রাস্তার কাজ এখনো চলমান রয়েছে, তবে যতটুকু পর্যন্ত কাজ হয়েছে রাস্তার সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। আর বর্তমানে যে বাজারের দৃশ্য দেখতেছেন এটি হচ্ছে ফটিকছড়ির শেষ প্রান্তে থাকা বড় বাজার। আর এই বাজারে উঠেছে আজকে গরুর হাট। বাজারের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু গরু আর গরু। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম অবশেষে রামগড়। রামগড় চা বাগানের নাম অনেকেই শুনেছেন। যেখান থেকে চা বাগান শুরু হয়েছে সেখান থেকে রোডটা সৌন্দর্য আরো অনেক বেশি। রাস্তার দুই পাশে চা বাগানের গাছ এবং তার মাঝখানে চলাচলের পথটা আসলে অনেক সুন্দর। বিশ্বাস করেন, রামগড়ের এই জায়গাটা আমার কাছে এতটা পছন্দ হয়েছে, আমার বারবার যেতে ইচ্ছা করতেছে। আমার কাছে যদি একটা ড্রোন থাকতো, এরিয়াল ভিউটা আসলে অনেক জোস হতো এই জায়গা থেকে। এই রাস্তার দুই পাশে চা বাগান থাকার কারণে রোডের সৌন্দর্য আরো হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। এই রোডটা আসলে অনেক সুন্দর, তবে কিছু কিছু জায়গায় এখনো ভঙ্গন রয়েছে। আর এইসব কিছু দেখলে আসলে মনটা খারাপ হয়ে যায়। খাগড়াছড়ির এই জায়গাটা আসলে অনেক উন্নত হয়েছে আগে থেকে। এখন ভিডিওতে যে ভ্রমণগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে মালবাহী ট্রাকের ওজন মাপার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এইসব কক্ষে তার কার্যক্রম চলবে। এবং অল্প কিছু দূরত্বে আমরা অবশ্যই চলে আসলাম ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। আর এখানে ভ্রমণগুলোর কাজ এখনো চলমান রয়েছে বর্তমানে। ইনশাল্লাহ কোনো এক সময় যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে আমি ভারত যাব এই পথে। ভারত এবং বাংলাদেশের সুব্যবস্থার জন্য তৈরি হয়েছে ইমিগ্রেশন অফিস। হয়তো ইনশাল্লাহ আগামীতে এই পথ চালু হবে। আর সেখানে কর্মকর্তা দায়িত্ববান অফিসারের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে এই জায়গায় আসি। তবে বেশি দূর সামনে এগোনো যাবে না এবং সময়ও অল্প পরিমাণ। এই সেতু প্রায় এক দশমিক নয় কিলোমিটার লম্বা। বাংলাদেশ পার্বত্য এলাকা খাগড়াছড়ি এবং ভারতের সাবরুম শহরকে সংযুক্ত করেছে এই সেতু। এই সেতু দেখার জন্য অনেক দূর থেকেও মানুষজন চলে আসে এবং খুব কাছ থেকেও ইন্ডিয়ার ঘরবাড়িগুলো দেখা যায় এখানে। এই ছিল আজকের ভ্রমণের গল্প। দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।